এখন বাজে ভোর 3টে, আর আমরা বেরিয়ে পড়েছে এনজেপি স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছিল 3:30। এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করছি, আর এই আমরা বেরিয়ে পড়লাম। এই ভিডিওতে মেনলি আমরা শিলিগুড়ি থেকে চণ্ডীগড় যাওয়া পর্যন্ত যে জার্নিটা করেছি সেটাকে তুলে ধরা হয়েছে। তো আমাদের 1.5 দিন মতন সময় লেগেছে শিলিগুড়ি থেকে চণ্ডীগড় স্টেশন পৌঁছানো পর্যন্ত। পরের দিন এই ভোরটা সত্যি খুব সুন্দর ছিল। আরেকটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে আমরা চণ্ডীগড় যাচ্ছি কারণ আমরা সেখান থেকে সিমলা যাব। আর এটা আমাদের বিয়ের পর প্রথম ঘোরা। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, ভালো না লাগলে ইগনোর করে দিও। আর এই আমরা চণ্ডীগড় স্টেশন পৌঁছে গেছি। এটা ভেতরটা, এখান থেকে এবার আমাদের বাইরে যেতে হবে। পৌঁছানোর পরে সত্যি মনে খুব আনন্দ লাগছিল, কারণ এটা একটা প্রথম স্টেপ, তারপর আমরা সিমলা যাব। এখানে পৌঁছানো মানে নিজের স্টেট থেকে আমরা বেরিয়ে গেছি, আর সিমলার খুব কাছাকাছি। এই যে আমরা বাইরে চলে আসছি, এটা হচ্ছে চণ্ডীগড় স্টেশন। চণ্ডীগড় স্টেশনের বাইরেটা একদম মানে এটাই। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। Thank you.